আমারে দেখুয়া বা বাড়ি বাইরে দেখুয়া বা খান সাহেবরে দেখুয়া, আমার কোনো সমস্যা নাই। বাট আপনারাও একটা আগে দেখবা যে প্রশ্নবিদ্ধ হইনি, খারারিয়া প্রশ্নবিদ্ধ হইবা।
নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হাজী জাকির হোসেন সুমন। তারই ধারাবাহিকতায় গতকাল বিকাল ৪টায় মাথিউরা ইউনিয়নের ভাটাবাজারে দল বলে নির্বাচনী গণসংযোগ করেন তিনি। পরে মাথিউরা ইউনিয়ন পূর্বপাড় যুব উন্নয়ন সংস্থার কার্যালয়ে এলাকার সর্বস্তরের ভোটারদের সাথে মতবিনিময় করেন এই প্রার্থী।
আমার মাথুরাবাসীর কাছে আবদার হইল একটা আমার ইউনিয়নের কাছে যে আমি বিভিন্ন ইউনিয়নে যাই আর বিভিন্ন ইউনিয়নে গিয়ে আমি গণসংযোগ করি, আর আল্লাহর রহমতে আমি সব জায়গাতে সাড়া পাই, আর ও জিনিসটাও পাই। আর আপনারা ও জিনিসটা লক্ষ্য করবা যে আমার এখনো সুযোগ আছে, আমি সবর দরজাত যাইতাম পারি। আর আমারে দেখি এখন না আইসত নিতে ডাকাইত ইখান খন না বরং দেখো কিতা লাগে আমি নতুন আছি, আর আমি সবর কাছে গিয়ে অটো এলান করি আর যে বলে আমি লন্ডন প্রবাসী, লন্ডন থাকি, আপনাদের লুটিয়া মারিয়া খাইবার লাগি আইছি না। ইখান শোনা বাদে যত মই মুরব্বী জানো ফাইন ফাইন বলে বাবারে আমরা বুঝি, আর আমরা তো আল্লাহ জ্ঞান আকল দিছন, সুদ ডাকাইতে বরিয়া খাইয়া আমরা অবস্থা খারাপ করে দিছন। তো মাথুরাবাসীর কাছে আমার আবেদন ওঠা থাকবো, মাথুরা ইউনিয়ন ওই গিয়া বাংলাদেশের মাঝে সেকেন্ড বৃহত্তর ইউনিয়ন, এখানে হয়তো সকলের জানা নাই। আমরা এক নম্বর হইল বানিয়াচং, আর দুই নম্বর হইল সারা বাংলাদেশের মাঝে হইল মাথিউরা ইউনিয়ন বড়। তো অত বড় একটা ইউনিয়ন যদি সারা বাংলাদেশের নামি ইউনিয়নের মানুষ যদি আপনারা এলোমেলো হয়ে যায়, তো এটা একটা শর্মর ব্যাপার।
প্রবীণ মুরব্বী হাজী কুতুব উদ্দিনের সভাপতিত্বে ও মোসলেহ উদ্দিনের সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন মাথিউরা পূর্বপাড় এলাকার শাহাবুদ্দিন, জহুরুদ্দিন, কসির আলী, মস্তাক আহমদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আল্লাহ বাস্তে হলে তারে ভোট দেখা, তার মাঠ বালা আছে। কাইলেও আমরা 16 মুরব্বীর বৈঠক আছে ইউনিয়ন অফিসও, না ওখানেও কোনো ক্যান্ডিডেট লিয়ে আলাপ আলোচনা হইব। ইটা হলতা ছাড়িয়া আমরা ইউনিয়নও গাঁৱতো আইকা আইয়া ও বাচ্চা মানুষ খাড়া হয়েছে, তারও ভোট দেখা আর তারে জেলার পরামর্শ দিবা বলা চললো।
সে সময় মাথিউরা ইউনিয়নের মুরব্বীদের সমর্থন প্রত্যাশার কথা ব্যক্ত করেন তিনি।
আমি ক্লিন আছি, এরপরে হইলে আমি নির্দলীয় প্রার্থী, কোনো দলীয় প্রার্থী নাই। আপনাদের সব সুযোগ আছে, আমি কোনো গ্রুপের লগেও নাই। যদি নির্দলীয় ইলেকশন হয়, দলীয় ইলেকশন নাই, বাট সবরও তো মনে করলে যে হয় না নি একটা কথা খানার মনে মনে জানা, এগুলো তো সারাইও জানোইন সে কোন মোল্লার দলে ঘুরিতরা, কেউ কেউ আসন মনে করলে বগলো বালিশ লিয়া ঘুরিতরা, কিছু মানুষ যেন সুযোগ পাইলে হিতান দিলে হিতা। তা আমি হিতানোর ক্যান্ডিডেট না, কেউ খান্দকে হিতান দিতাম না। আমার লিয়ে যদি আপনারা দৌড়াইন, আমার লিয়ে যদি সহযোগিতা করেন, তা আপনাদের এই মানিজ্যত মরতো না যে বুটোর আগের দিনটা হিতান হুতি দিচ্ছেন। আমি হুততাম না, আমি হুতরা ক্যান্ডিডেট নাই। আপনারা এখানে স্পষ্টভাবে খেয়াল রাখুক, ইনো আপনারা বিবেকরে মাথাক যে নির্দলীয় ইলেকশন, আমি কোনো দলতনে নাই, আপনারা সুযোগ আছে যে আমার লইয়া আগুয়াইলে আমি কামিয়াব হইমু, আপনারা ছাড়া আমি আগুয়াইয়া কামিয়াব হইতাম না, আমার ইউনিয়ন ছাড়া আমি আগুয়াইয়া কামিয়াব হইতাম না। হয়তো ভোট পাইমু, বহুত কিছু সংখ্যক বুক পাইমু, বহুত ভোট পাইমু, হয়তো আমি ফাঁসের যোগ্য হইতাম না। আমার ইউনিয়ন আমার লাগবো, আমার গড়তে আমি যাওয়া লাগবো। এটা আমি অন্য নেতার লেখান মনে হোক ফা হুকা কইতো না, আমি গেলা লইয়া আইছি, গেলা ছেড়িয়া লইয়া আইছি, ইলা বহুত নেতারে আমরা ফাঁস করাইছি, দেখছি বাক্স বন্দি করিয়া বাদে দেখা যায় গেলা সারা খালি। তো এটা আপনাদের সমস্যা হইতো না। তো আপনাদের কাছে আমার ওখানে আকুল আবেদন সারার কাছে আপনারা চিন্তা করে দেখবা, আমার লিয়া কোনোখানে গেলে আপনারা প্রশ্নবিদ্ধ হইতা নাই। আর আপনারা একজন কর্তা মাতুরাবাসী, আমার কোনো মত নাই, আমার মত আছে, মই মুরব্বীর আমি মত দিমু, বাট আপনারা এই জিনিসটা একমত করাত গিয়া আমারে দেখুয়া বা বাড়ি বাইরে দেখুয়া বা খান সাহেবরে দেখুয়া, আমার কোনো সমস্যা নাই। বাট আপনারাও একটা আগে দেখবা যে প্রশ্নবিদ্ধ হইনি, খারারিয়া প্রশ্নবিদ্ধ হইবা।
এছাড়াও বক্তারা ভোটারদের উদ্দেশ্যে জাকির হোসেন সুমনের পক্ষে ভোট চান।